Hello friends, welcome back to my channel Riktas Vlog four zero seven. তো আমার চ্যানেলে তোমাদের সকলকে অনেক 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 স্বাগত। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। তো আজকের ভিডিওটা থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে তোমরা আশা করি কিছুটা গেস করতে পেরেছো, পুরোটা হয়তো পারোনি। তো তার জন্য তোমাদেরকে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে আর ফুললি, তাহলে তোমরা ডিটেলি বুঝতে পারবে যে আজকের ভিডিওটার কারণ কি বা কিসের জন্য আমি ভিডিওটা বানিয়েছি। তো একটু জাস্ট হিন্টস দিচ্ছি, আজকের ভিডিওটা হচ্ছে একটা পুরোপুরি কমেন্টের বিশেষে আজকে এই ভিডিওটা। তো চলো কি কিসের কারণ, কি ভিত্তি, কি ব্যাপার, পুরোটা তোমরা গোটা ভিডিওটা দেখতে পেলে জানতে পারবে। আর আরেকটা কথা বলে দিই ভিডিওটা স্টার্ট করার ফুললি আগেই, যে যারা আমার চ্যানেলে আজকে ফার্স্ট নতুন ভিডিওটা দেখছো, তো তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনটাকে প্রেস করে জলদি জলদি তার পাশের বেল বাটনটাকে অন করে দিও, তাহলে আমার চ্যানেলের প্রত্যেকটা ভিডিও সাথে সাথে ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে আর চট জলদি তোমরা আমাকে সাপোর্টও করতে পারবে আর ফুল ভিডিওটাও দেখতে পারবে। তো চলো, তো আজকের ভিডিওটা হচ্ছে আমার আগে যারা আমার চ্যানেল ফলো করো বা ব্লগে দেখেছো, অনেকেই দেখেছো, তো আমার বার্থডের ভিডিওটা তোমরা অনেকেই দেখেছো। বার্থডের ভিডিওতে একটা কমেন্ট এসেছে দু থেকে তিন দিন আগে, জানি না তোমরা অনেকে নোটিস করেছো কিনা। তো একজন লিখেছে, ন্যাচারালি ও ঠিকই লিখেছে, ভুল লেখা নয়, লিখেছে যে এত যত্ন এত কেয়ারিং, এটাকে তুমি একটু যত্নে রেখো নাকি যাই হোক একটু মানে এই জিনিস তোমার হাজব্যান্ডের এই যত্ন কেয়ারিংগুলোকে একটু জাস্ট যত্নে রেখো, আর তোমাদের মধ্যে হয়তো কথা কাটাকাটি বা ঝগড়াঝাটি কিছুই হয় না, খুব লাকি তোমরা, এরকম টাইপের। আমি তোমাদেরকে কমেন্টটা শো করে দিচ্ছি, তোমরা দেখে নিতে পারবে। তো আমার এটাই এইটাই আজকের টপিক, আমার ভিডিও বানানোর ফুললি টপিকটা এটাই। তো চলো কি বিষয় কি না আমি বলে দিচ্ছি। আর যেটা তোমাদের ফার্স্টেই বলবো, যাদের এই ধরনের ধারণা রয়েছে যে এদের এত ভালো সম্পর্ক, এদের মনে হয় কোনোদিন ঝগড়া হয় না, এদের মনে হয় কোনোদিন কিছু হয় না, কথা কাটাকাটি হয় না, কিচ্ছু হয় না, তো আমি তাদেরকে বলবো এটা আমিও বা আমার মতো অনেকেই আছে যারা বড় বড় ইউটিউবার কাপল যারা ভিডিও বানায়, তো তাদেরকে আমরাও দেখে এটাই মনে করতাম আগে, বা মনে হয়তো অনেকে আজও করে, বাট আমি করি না। তো এটাই হচ্ছে যে আমরা ইউটিউবে ভিডিও বানাতে আসি, এখানে কিন্তু আমরা আমাদের ঝগড়াঝাটি হয়েছে কি হয়েছে এই জিনিসগুলোকে তুলে ধরার জন্য আসি না, কারণ আমরা মানুষদেরকে দেখাতে চাই, তাদেরকে ভালো মানে ভালো ভিডিও দেখানোর চেষ্টা করি, যতটা পারি তাদেরকে উৎসাহ দেওয়ার চেষ্টা করি, আর তাদের কমেন্টের অপেক্ষায় থাকি, তারা যা মানে যতটা কমেন্ট ভালো ভালো কমেন্ট করবে সেই কমেন্টগুলো আমাদেরকে আরও ভিডিও বানাতে উৎসাহিত করবে। তো সেই কারণেই আমরা ভিডিওটা বানাই। এখানে কিন্তু আর বলে ফেলি যে ঝগড়াঝাটি হয় মানে এটা নয় যে আমার হাজব্যান্ডের সঙ্গে না না বাজে সম্পর্ক, আমি জাস্ট শো আপ করছি, জাস্ট not true, ওকে, মানে এগুলো কোনো রকম কোনো সত্যি না, এটা ঠিক। আমার হাজব্যান্ড বহুত মানে কেয়ারিং, ভীষণ ভীষণ কেয়ারিং, ভীষণ মানে ভালোবাসে সব কিছু, মানে চাই যে ও মানে বউকে বেশি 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 একটু ইম্পর্টেন্স দেয়, প্রায়োরিটি একটু বউকেই বেশি দেয়, এটা আমিও জানি।
আর আমাদের মধ্যে সম্পর্কর বন্ডিংটা, মানে আমাদের রিলেশনশিপে আমাদের সম্মানটা হচ্ছে বেস্ট, মানে সম্মানটা আগে দরকার ভাই সম্পর্কে, আমি যেটুকু মনে করি। তারপর সম্মান যদি থাকে সেই সম্পর্ক সারা জীবন এমনিই টিকবে। আর আর একটা হচ্ছে অ্যাডজাস্টমেন্ট, এই অ্যাডজাস্টমেন্ট এই কয়েকটা সব জিনিসের মধ্যে যদি অ্যাডজাস্টমেন্ট ব্যাপারটা থাকে না, তো দুজনের মধ্যে আশা করি কোনো রকম কোনো প্রবলেম হবে না। আর দেখো আমাদের বড়দের কথাই হচ্ছে দুটো বাসনপত্র বলে যে পাশাপাশি থাকলে ঠোকাঠুকি তো হবে, তো সেই ক্ষেত্রে দুটো মানুষ পরস্পর সবসময় চব্বিশ twenty four into seven all time বেশিরভাগই একসাথে থাকা, ডিউটির টাইম অফ বাদ দিয়ে তো খাওয়া দাওয়া সব কিছু যদি তার সাথে ন্যাচারালি সব কিছু শেয়ার করা হয়, তো সেই জায়গায় এতক্ষণ থাকা হচ্ছে একটু কি কথা কাটাকাটি হবে না? আমার মা বাবার সাথে কি হয় না? সবার সাথেই হয়েছে আর সবার সাথে হবেই, বাট তার মানে এটা নয় যে তার সাথে সম্পর্ক খারাপ হয়ে যাবে। তো চলো এগুলো ভেবে আবার কেউ নেগেটিভ ভেবো না যে আমি ভীষণ নেগেটিভ নিয়ে নিয়েছি কমেন্টটা, এরকম কোনো ব্যাপার না। তো চলো পুরোটা ক্লিয়ার করে দিচ্ছি।
বিষয়টা একদমই সত্যি কথা যে আমরা এরকম ধরনের ভিডিও দেখলে, এরকম ধরনের দেখলে নিজেদেরকে অনেক সময় অপরাধ, মানে অপরাধ না হলেও একটু খারাপ লাগে যে ওরা হয়তো ভীষণ ভালো আছে, ভীষণ হ্যাপি আছে, আমরা হয়তো নেই। এই কারণে আজকের আমার জাস্ট এইটুকু কারণে আমার আজকের এই ভিডিওটা যে ওরা ভালো আছে, তোমরা খুব ভালো, তোমরা খুব লাকি। কেন ভাই, তুমিও লাকি। আজকে প্রত্যেকটা মানুষ সবাই লাকি, কারণ হয়তো কাউকে কিছু এক্সট্রা বেশি দিয়েছে, তার বেনিফিটে তোমাকে অন্য কিছু দিয়েছে, তোমার হয়তো সেদিকটা দেয়নি, অন্য কিছু দিয়েছে। তো আমি না মানে প্রচুর পরিমাণে পজিটিভ স্টোরি ভীষণ পড়তাম আগে, তো এখন আমার একদমই পজিটিভ স্টোরি পড়া হয় না, যার কারণে এই ইউটিউব লাইভ টাইভ এইসবের চক্করে পড়ে আমার একদমই আর স্টোরি ফোরি পড়া হয় না। আগে প্রচুর পজিটিভ স্টোরি পড়তাম, তো সেই স্টোরি থেকে আমি জাস্ট একটা পার্ট আমি বলতে চাই, এই কমেন্টটা থেকে আমার খুব ভালো লাগলো যে যাই হোক আবার সেই আগেকার স্মৃতিগুলো মনে পড়ছে, মানে পড়তাম এই এই ধরনের। আর এই ধরনের না লেখা দেখবে তোমরা অনেকে হয়তো স্টোরি হয়তো পড়ো, যারা দেখবে জানি না যারা পড়ো, তো তারা দেখবে এই ধরনের অনেক রকম মানুষের মানে মনোবল ভেঙে যায় এরকম ভালো দেখলে, যে ওদের হয় মানে তারা যে হিংসা না, মানে ওদের কি বলতো মনে হয় যে ও ভালো, ওর সব কিছু হচ্ছে, আমার কেন হচ্ছে না, এই না। তো জাস্ট একটা স্টোরি বলি, আমি জাস্ট আমার ব্যক্তিগত দিক থেকে কিন্তু পুরোটা শেয়ার করছি, পুরোটাই আমার ব্যক্তিগত দিক থেকে। তো তোমাদের যদি ভালো লেগে থাকে জানিও, কেউ কিন্তু কোনো রকম কোনো খারাপ কিছু মাইন্ড করো না, ওকে? স্টোরিটা হচ্ছে একটা জাস্ট স্টোরি, আশা করি তোমাদের এক্সাম্পল হিসেবে আমি দিচ্ছি, তো খুব ভালো লাগবে। দেখো তোমরা নিজেদের লাইফে রিলেটেডও করতে পারো এই জিনিসটা, স্টোরিটা তুমি দেখবে আর তোমার আশেপাশে অনেক মানুষ না এরকম ধরনের হয়। তো সেই স্টোরিটাতে একজন গুরু আর শিষ্যর মধ্যে মেন কথোপকথন হচ্ছে। তো সেখানে বলা হচ্ছে গুরুদেবকে শিষ্য জিজ্ঞেস করছে যে গুরুদেব আমার লাইফে এত কষ্ট কেন, আমি কি সবাইকে দেখি এত হ্যাপি থাকতে, এত ভালো থাকতে, বাট আমার লাইফে কেন এরকম হয়? আমি তো কোনো রকম কোনো খারাপ কাজ করি না বা খারাপ কাজকে মানে কি বলবো প্রোটেস্ট করি না, তো সেই হিসেবে আমার কেন এরকম হচ্ছে? কই আমি তো তাদের মতো শান্তি ভালো থাকছি না, আমার এই জিনিসটা নেই, আমার ওই জিনিসটা নেই, মানে ও নানা রকম নিডের কথাগুলো বলছে যেগুলো তার নিড রয়েছে। তো গুরুদেব বলছে অবশ্যই আমি তোমাকে এর উত্তর দেব, বাট তোমাকে তার আগে একটা উত্তর দিতে হবে। তখন বলছে হ্যাঁ গুরুদেব অবশ্যই বলুন, আমি যদি পারি অবশ্যই দেবো।
তো বলছে জানো তো, আমি প্রত্যেকটা শিষ্যকে না আমি একটা একটা মানে একটা জিনিসের মধ্যে সবাইকে আমি বেঁধে রাখি আমার মধ্যে, সেটা একটা ফুলের মধ্যে। তো সেই ফুলটার নাম কি বলতে পারবে? প্রত্যেকটা শিষ্যকে কিন্তু আমি সমান চোখে দেখি, কাউকে একটু বেশিও দেখি না, কাউকে একটু বেশি মানে বেশি আশীর্বাদও দেওয়া হয় না, আর কাউকে কম আশীর্বাদও দেওয়া হয় না আমার তরফ থেকে, মানে গুরুদেব বলছে। তো তাহলে আমি একটা মানে সবাইকে সমান চোখে দেখি, তাই আমি একটা ফুলের সাথে ধরো তোমাদের প্রত্যেকটা শিষ্যকে তুলনা করছি, তো সেটা কি ফুল হতে পারে? তো তখন শিষ্য বলছে যে গাঁদা ফুল বা পদ্ম ফুল এইসব নানা রকম বলছে। তো তখন গুরুদেব বলছে যে না, গাঁদা ফুল আর পদ্ম ফুল এই দুটো নামই বলেছিল। তো তখন বলছে না, আমি গোলাপ ফুলের সাথে আমি সবাইকে রিলেটেড মানে তুলনা করি বা সবাইকে ওই গোলাপ ফুলের মতনই দেখি। তো বলছে আচ্ছা গোলাপ সাথে কেন আমাদেরকে সবাই সব শিষ্যদের তুলনা করেন? বলছে দেখো, গোলাপ ফুলের মধ্যে দুটো গুণই রয়েছে, তার মধ্যে খারাপ গুণও রয়েছে ভালো গুণও রয়েছে, তাই গোলাপ ফুলের সাথে আমি তোমাদের তুলনা করি। কারণ হচ্ছে গোলাপ ফুল দেখতে সুন্দর, যার কারণে অনেকে পছন্দ করে, গোলাপ ফুলের অনেকে স্মেলটাকে পছন্দ করে, সেটা একটা কারণ হতে পারে। গোলাপ ফুলের রেড, গোলাপ ফুলের আবার অনেক রকম ডিফারেন্ট, মানে গুরুদেব বলছে যে অনেক রকম রয়েছে, কেউ আবার তার কালারটাকে পছন্দ করার জন্য সেই ফুলটাকে পছন্দ করে। আবার গোলাপ ফুলের মধ্যে খারাপ দিক কী রয়েছে? গোলাপ ফুল এত ভালো, এত জিনিস, মানে সব ফুলের মধ্যে গোলাপ ফুলকে বেশি সবাই পছন্দ করে, বাট গোলাপ ফুলের মধ্যে কিন্তু কাঁটা রয়েছে, যে কাঁটাটা তোমার গোলাপ ফুলের সৌন্দর্যটাকে নষ্ট করে দেওয়ার নষ্ট করে দিতে পারে। যারা মানে খারাপ মেন্টালিটির হয়, মানে খারাপ মানসিকতা হয়, খারাপ দিকটাকে বেশি দেখে, তো সেই সব মানুষ না মানে তাদের গোলাপের কাঁটাটার দিকে নজর থাকবে যে দূর ওই ফুলটা দেখতে ভালো সব কিছু, কিন্তু গোলাপটা ধরলেই কাঁটা, গোলাপের মধ্যে কাঁটা রয়েছে, না না আমার ভালো লাগে না। যে বিচক্ষণ সে কিন্তু তার গোলাপ ফুলটাও সুন্দর, গোলাপের কাঁটাটাও রয়েছে, তখন সেটা সেটাকে কি করবে বলো তো? গোলাপ ফুলটা তো সুন্দর, তার কাঁটাটা কি হয়েছে, সেটাকে অ্যাডজাস্ট করাই যায়। সেই মানুষ যদি অ্যাডজাস্ট করে সে কিন্তু সুন্দরভাবে সেই জিনিসটাকে নিয়ে নিতে পারবে বা বিচক্ষণ হয়ে পড়বে। আর যে মানুষ শুধু ভালো দিকটাকেই দেখে সে কিন্তু শুধুমাত্র গোলাপ ফুলের ওই সৌন্দর্যটাকেই দেখবে, সে কিন্তু তার নিচে যে একটা মানে খারাপ যে কাঁটা রয়েছে সেটাকে কিন্তু সে লক্ষ্যই করবে না। তো এই হচ্ছে ব্যাপার। এখানে কিন্তু আমি তোমাদের প্রত্যেককে সকল তার খারাপ দিকও দেখি ভালো দিকও দেখি, শুধুমাত্র তার ভালো দিকটা দেখে তাকে আমি ভালোবাসি না। তো তুমি যদি তোমার জীবনের যে ভালো পার্টটাকে রয়েছে না, তুমি যদি সেই ভালো পার্ট আর তোমার খারাপ পার্টটা এই দুটোকে মেনটেন করে চলতে পারো, তোমার জীবনে দেখবে তুমি সবসময় শুধু খারাপ দিকটাকে দেখতে পারবে না, তুমি সবসময় তোমার ভালো দিকটাকে দেখতে পারবে। তো এটাই হচ্ছে মেন স্টোরি। জীবনে যদি ভালো দিকটাকে না লক্ষ্য করে খারাপ দিকটাকেই দেখা হয়, বা খারাপ দিকটাকে না লক্ষ্য করে ভালো দিকটা দেখা হয়, তাহলে কিন্তু জীবনের স্বাদটা তুমি পাবে না। জীবনের দুটো দিককেই মেনটেন করে চলতে গেলে অটোমেটিক্যালি একটা সম্পর্ক বলো, একটা ফ্যামিলি বলো, যে কোনো জায়গায় ফ্রেন্ডশিপ হোক, মা বাবার সম্পর্কে, যে কোনো জায়গায় তুমি কিন্তু মানিয়ে নিতে পারবে। তো এটাই আজকের বলা যে কেউ ভালো আছে দেখে তার ভালোটা দেখে তুমি ভেবো না আমার এই জায়গাটা নিড রয়েছে আমি তো ভালো নেই, এটা কোনোদিন ভেবো না। তো তার সেই দিকটা ভালো আছে, তোমার অন্য দিকটা ভালো আছে, তো অপোজিট দিকটাও দেখো, তাও তোমার সামনের দিকটাও দেখো, সব রকম দিক দেখে নিজেকে যতটা ঈশ্বর দিয়েছে সেই ঈশ্বরের দেওয়াটার মধ্যে নিশ্চয়ই তা তিনি ভালো কিছুই দিয়েছেন। তো সেই দিকটাকে দেখে সুন্দরভাবে জীবনযাপন কাটানোর চেষ্টা করো, আর দেখবে অনেক হ্যাপি থাকবে, অনেক ভালো থাকবে। তোমার ভালো দিকগুলোকে মানে বেশি বেশি লক্ষ্য করো, যার খারাপ দিকগুলো বেশি লক্ষ্য করো তাদের ক্ষেত্রে বলছি, তা তোমরা প্লিজ মানে ভালো দিকগুলো লক্ষ্য করো, দেখবে অবশ্যই ভালো দিনও কাটবে, ভালোও থাকবে, অলওয়েজ হ্যাপি থাকবে। কোনো রকম কোনো হ্যাঁ চিন্তা, খারাপ দিন তো আসবেই প্রত্যেকটা মানুষেরই, বাট সেই জায়গাটা থেকে তুমি বেরিয়ে যেতে পারবে, যে সেইটাকে তোমাকে আঁকড়ে ধরে বেঁচে থাকতে হবে এটা না। তো বলে ফেলি আজকের এইটুকুই জাস্ট টপিক ছিল, মানে ভিডিওটার এইটাই জাস্ট মূল টপিক ছিল। তো এটাকে আমি আমি একটু জাস্ট ডিসক্রাইব করলাম, আমার খুব ভালো লাগলো। আমার ব্যক্তিগত এটা বিষয়ে একটা জাস্ট এক্সপ্লেন করার ইচ্ছা ছিল, তো সেটাকে আমি করলাম। তোমাদের যদি ভিডিওটা একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও যে ভিডিওটা কেমন লাগলো। আর অবশ্যই নেক্সট একটা ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। খুব ভালো থেকো ততক্ষণ, খুব হ্যাপি থেকো, আর সবাই খুব ভালো থেকো, আর নিজের শরীরে খেয়ে যত্ন নিও, খেয়াল নিও। ওকে বাই, আবার আসছি নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।